বন্ধুরা, জীবন তো একটাই, আর এই একটা জীবনেই আমরা অনেকেই স্বপ্ন দেখি, কিন্তু সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য সাহস পাই না। আজ আমি তোমাদের বলতে চাই, যদি তুমি নিজের উপর বিশ্বাস রাখো তবে অসম্ভব কিছুই নেই। আমরা প্রতিদিনই কোনো না কোনো সমস্যার মুখোমুখি হয়, অভাব, ব্যর্থতা, লোকের সমালোচনা, হাল ছেড়ে দেওয়ার মতো মুহূর্ত। কিন্তু মনে রেখো, সফল মানুষ আর ব্যর্থ মানুষের মধ্যে একটাই পার্থক্য, সফল মানুষ কখনো হাল ছাড়ে না, তারা বারবার পড়ে গিয়েও আবার উঠে দাঁড়ায়। দেখো, এই পৃথিবীর প্রতিটা বড় অর্জনের পেছনে হাজারো ব্যর্থতার গল্প আছে। যদি এডিসন 1000 বার ব্যর্থ না হতো, আজ হয়তো আমাদের ঘরে আলো থাকতো না। যদি জে.কে রাউলিং নিজের ম্যানুস্ক্রিপ্ট বারবার রিজেক্ট হওয়ার পরেও চেষ্টা না করতেন, তাহলে হ্যারি পটার নামের ম্যাজিক আমরা কোনোদিনই দেখতে পেতাম না। অর্থাৎ ব্যর্থতা কোনো শেষ নয়, বরং সফলতার শুরু। তুমি আজ যে অবস্থায় থাকো না কেন, মনে রেখো, তুমি যদি চাও তুমি পারবে, কারণ তোমার ভিতরেই লুকিয়ে আছে সেই শক্তি যা তোমাকে অন্যদের থেকে আলাদা করতে পারে। যদি প্রতিদিন 1% ভালো হও, একদিন তুমি 100% সফল হয়ে যাবে। কিন্তু এর জন্য দরকার প্রথম পদক্ষেপ, নিজেকে পরিবর্তন করার সাহস। এখন থেকে তোমার কাজ হবে নিজের লক্ষ্য স্পষ্ট করা, প্রতিদিন ছোট ছোট কাজ করা, হাল না ছাড়া, যতই কষ্ট হোক না কেন। বিশ্বাস করো, যদি তুমি এই তিনটা জিনিস মেনে চলো, তুমি সেই জায়গায় পৌঁছাবে যেখানে অন্যরা শুধু স্বপ্ন দেখে। বন্ধুরা, যদি আমার এই কথাগুলো তোমার ভেতরে সামান্য হলেও আগুন জ্বালিয়ে দিয়ে থাকে, তবে এটুকুই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ এখানে প্রতিদিন আমি তোমাদের এমন সব মোটিভেশনাল কথা শোনাবো যা তোমাকে তোমার স্বপ্ন পূরণ করতে সাহায্য করবে। তুমি একা নাও, আমরা সবাই মিলে একসাথে এগিয়ে যাব সফলতার পথে। তাই এখনই সাবস্ক্রাইব করো আর চলো যাত্রা শুরু করি শূন্য থেকে শিখরে।